এবছর জন্মাষ্টমী মানে গোপুসোনার জন্মদিন পড়েছে 2 দিন, এক হচ্ছে সোমবার আর হচ্ছে মঙ্গলবার। তো অনেকে সোমবারেও করেছে, আবার অনেকে মঙ্গলবারে করেছে। তো আমাদের বাড়িতে গোপুসোনার জন্মদিন পালন করা হয়েছিল মঙ্গলবার দিন। তো তোমরা কারা কারা সোমবারে করেছো আর কারা কারা মঙ্গলবারে করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। মা গোপুসোনাকে স্নান করিয়ে জামা প্যান্ট পরিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিয়েছে। আর এখন গোপুসোনার সামনে সমস্ত ভোগ নিবেদন করে দিয়েছে। আর সমস্ত আয়োজনটা কিন্তু মা নিজের হাতেই করেছিল, আমি মাকে কোনো সাহায্য করতে পেরেছিলাম না। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো, যারা আমার ব্লগ প্রত্যেক দিন দেখো, তারা অবশ্যই জানো, কারণ বাড়িতে তো আমার ছোট্ট গোপুসোনা আছেই আমার কাছে। তো তাকে নিয়েই আমার সারাদিনটা কেটে যায়। আমাদের বাড়িতে দুটো গোপুসোনা, তোমরা তো সবাই জানো। এই জন্যই মাকে আমি সাহায্য করতে পেরেছিলাম না, মানে।
আর এটা নতুন করে বলা লাগে না, যাদের বাড়িতে ছোট্ট বাচ্চা আছে তারা প্রত্যেকেই জানো যে বাচ্চা থাকলে বাড়িতে কি হয় না হয়, একটা মানুষ তো লাগেই ওকে ধরতে। তো সেই জন্য মা নিজে হাতে সমস্তটা গুছিয়ে নিয়েছিল, আমি হেল্প করতে পেরেছিলাম না। তো যাই হোক, মা সবটা নিজে হাতে সামলে নিয়েছিল। আর আমাদের গোপুসোনাকে কিন্তু খুব মিষ্টি লাগছিল, জানো তো। আর আমাদের বাড়িতে গোপুসোনাকে স্নান করিয়ে দিয়ে প্রত্যেক দিন আলাদা আলাদা রঙের পোশাক পরানো হয়।
আর পাশে যে ড্রয়ারটা দেখছো, এটা কিন্তু গোপুসোনারই ড্রয়ার। তো একটার মধ্যে গোপুসোনার পোশাক থাকে, একটার মধ্যে সমস্ত তার মালা, কানের, পায়ের সমস্ত যেগুলো দিয়ে সাজানো হয় সেগুলো থাকে। প্রত্যেক দিন ম্যাচিং করে করে মা গোপুসোনাকে সাজিয়ে দেয়। তো আমাদের গোপুসোনাকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকে জন্মাষ্টমী বলে কথা, আমার ছোট্ট গোপালটাকে সাজাবো না তাই কি কখনো হয়? তাই সেই জন্য আমি আমার ছোট্ট গোপালটাকেও কিন্তু গোপাল সাজিয়ে দিয়েছি। এই যে রেড কালারের যে ধুতিটা দেখছো না, এটা কিন্তু আমার সোনাটার অন্নপ্রাশনের ধুতি, জানো তো। এই ধুতিটার সঙ্গে একটা খুব সুন্দর পাঞ্জাবি আছে। তো যতবারই আমি আমার সোনাটাকে গোপাল সাজিয়েছি, এই কালারের ধুতিটাই আমি পরিয়েছিলাম, মানে রেড কালারের ধুতি, আর ওপরে ছিল তোমার গোল্ডেন কালারের একটা পাঞ্জাবি। খুব সুন্দর সেটটা ছিল, জানো তো। তো ওটা পরেই ওর অন্নপ্রাশন হয়েছিল। তো যাই হোক, আর এই পোশাকটা না মা আর বাবা বৃন্দাবন যখন গিয়েছিল তখন এনে দিয়েছিল। তো আমার কানাইকে ওটাও পরিয়ে দিয়েছিলাম। আর দেখো আমি কি সুন্দর করে আমার কানাইটাকে সাজিয়ে দিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আমার এই ছোট্ট গোপালটাকে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।